সম্মানিত দর্শক এবং খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বড় ছোট মিডিয়াম দুই ব্লেড যুক্ত দেড় ইঞ্চি সাইজ এবং হাফ ইঞ্চি সাইজের কাটিং সাইলেজ করার দুই ব্লেড যুক্ত খোলা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে ছাব্বিশ ইঞ্চি রিং পুলি, চব্বিশ ইঞ্চি রিং পুলি এবং একুশ ইঞ্চি রিং পুলির বড় ছোট মিডিয়াম তিনটা কোয়ালিটির খড় এবং ঘাস কাটার মেশিন এবং ভুট্টা সাইলেজ করার জন্য মেশিন। আপনারা যে সকল খামারি ভাইয়েরা এখনও পর্যন্ত হাতে কেটে আপনাদের গবাদি পশুর জন্য কষ্ট করে খড় ঘাস এবং ভুট্টা সাইলেজ করে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো। আপনারা এই মেশিনগুলো যদি পাইকারি মূল্যে ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো চেক করে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমরা কভারযুক্ত মেশিনগুলোও তৈরি করে থাকি। দুই ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, ছয় ব্লেড ভুসি সাইজের যে ছাগলের খামার অথবা টার্কি মুরগি হাঁসের খামারের জন্য এই ছয় ব্লেডের মেশিন, জিরো সাইজের মেশিনগুলো আপনাদের প্রয়োজনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকেই কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলেই আপনাদেরকে মেশিনগুলো দিয়ে দেবে। দর্শক বন্ধুরা, মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি আপনাদের মাধ্যমে যেন চ্যানেলটির ভিডিও আরও দ্রুত আরও মানুষের মাঝে পৌঁছতে পারে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জেলাতে ডিলারদের কাছে মেশিনগুলো পাঠিয়ে থাকি। এই যে মেশিনটা উঠতেছে এটা মাগুরা জেলায় যাবে। আর এইগুলা যেগুলো দেখতে পাচ্ছেন চার ব্লেড এবং দুই ব্লেডের মেশিনগুলো, এইগুলো যাবে সাতক্ষীরা চুকনগর থানায়। আপনারা যে কোনো জেলা থেকে মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।